প্রিয় মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত শয়তানিদের শয়তানদের শয়তানি সম্পর্কে সূরাতুল বাকারার সাতাশ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কিছু পাপাচারী আছে, দুষ্কৃতিকারী আছে, যাদের ভিতরে তিনটা খুব খারাপ গুণ। এক নম্বর খারাপ গুণ হলো পাপাচারীদের আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করে। আল্লাহর কাছে অঙ্গীকার দিয়েছিল, আল্লাহ ওগো আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, আমি তোমাকে প্রভু হিসেবে মানব। আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সমস্ত মানুষ আস্তিক নাস্তিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, জালেম অত্যাচারী, যত রকমের মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষ এক বাক্যে স্বীকার করেছিল, ক্বালু বালা, ওগো আল্লাহ, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনি আমাদের ইলাহ, আপনি আমাদের স্রষ্টা, আপনার আপনি আমাদের মাবুদ, একমাত্র আপনার ইবাদত করব। এই কথা স্বীকার করে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই স্বীকারোক্তি দিয়ে এসেছিল যে আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, কিন্তু দুনিয়াতে আসার পরে সেই অঙ্গীকার ভঙ্গ করে এমন এক শ্রেণীর লোক পৃথিবীতে আছে। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে। আল্লাহর কাছে ওয়াদা করেছিল, আল্লাহ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, দুনিয়াতে পাঠানোর পরে আপনার ইবাদত বন্দিগি ছাড়া কিচ্ছু করব না, এই ওয়াদা করে আসছে রুহের জগতে। কিন্তু দুনিয়াতে মানুষ হিসেবে আসার পরে এই সেই ওয়াদার আর খবর নাই, সেই ওয়াদার প্রতি আর খেয়াল নাই, সেই ওয়াদার প্রতি আর ভ্রুক্ষেপ নাই। দুনিয়াতে আসার পরে যখন হাতে পায়ে শক্তি গজাইছে, নিজেকে একটু যুবক যুবক লাগে, যখন নিজেকে একটু শক্তিমান মনে করছে যে আমার পিছনে জনবল আছে, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমার টাকা পয়সা আছে, এখন আর আল্লাহর ইবাদত বন্দিগি দিয়ে কি হবে, করলে শেষ বয়সে গিয়ে তওবা তিল্লা করে ভালো হমু। এখন যত ইচ্ছা তত পরিমাণ অন্যায় করে, জুলুম করি, নির্যাতন করি, দুর্নীতি করি, ডাকাতি করি, লুণ্ঠন করি, রাহাজানি করি, ছিনতাই করি, এরপরে নারী হত্যা করি, পুরুষ হত্যা করি, যত ইচ্ছা তত পাপ করি, শেষ বয়সে দেখা যাবে কি করা যায়। কিন্তু আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আসলো একটা, দুনিয়াতে আইসা করলো আর একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এগুলি হচ্ছে উলাইকা হুমুল খাসিরুন, যারা আমার কাছে ওয়াদা দিয়েছে আমার কথা মতো চলবে, দুনিয়াতে আসার পরে আমার কথার বিরুদ্ধচারণ করে, নিশ্চয়ই তোমরা জেনে রাখো এরাই হলো এই দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত এবং পরকালে তো ক্ষতিগ্রস্ত হবেই হবে। ঠিক না বেটি? প্রিয় মুসলমান ভাইরা আমার, এটা গেল এক শ্রেণীর লোক যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করেছে। আরেক শ্রেণীর লোক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার বন্ধন অটুট রাখে না, আত্মীয়তার বন্ধনকে ভেঙে ফেলে, আত্মীয়তার সম্পর্ক রাখে না, আত্মীয়তার খোঁজ খবর নেয় না, আত্মীয় এর সাথে ভালো আচরণ করে না, আল্লাহর দৃষ্টিতে কাল কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত, নাউযুবিল্লাহ। দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর লোক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনের মধ্যে যারা ফাসাদ সৃষ্টি করে বেড়ায়। ফাসাদ মানে দাঙ্গা হাঙ্গামা, বিশৃঙ্খলা, ঝামেলা, বিভিন্ন রকমের ষড়যন্ত্র চক্রান্ত করে বেড়ায়। এই তিন শ্রেণীর লোক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল খাসিরুন, কিয়ামতের ময়দানে এগুলো প্রচণ্ড পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে। এমন ক্ষতিগ্রস্ত যেই ক্ষতির কোনো আপনার যেই ক্ষতির আপনার পুনরায় এটাকে শুধরানোর মতো কোনো ব্যবস্থা সেখানে থাকবে না। দুনিয়াতে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়, আস্তে আস্তে সেই ক্ষতির আপনার ক্ষতি থেকে শুধরানোর সুযোগ আছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে উঠে আসার সুযোগ আছে। কিন্তু পরকালে যে ব্যক্তি ক্ষতিগ্রস্তর মধ্যে পতিত হবে, ক্ষতিগ্রস্ত এবং তাদের কাছাকাছি বসা, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য মাছের জন্য যেমন পানি প্রয়োজন, প্রত্যেকটা মুসলমানের জন্য আলেমদের সাথে থাকা ওইরকম পানির মতো। ঠিক না ভাই? ঠিক বলেন। এজন্যই তো নাস্তিক মুরতাদরা প্রথমে মুসলমানের বেঁচে থাকার, ইমান বেঁচে থাকার যে ঔষধ ওলামা ইকরামের সংস্পর্শ, এটা থেকে দূরে সরাবার জন্য বহুত রকমের চক্রান্ত ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে তো এটাও একটা চক্রান্ত। ওলামায়ে কেরাম মানুষকে হক কথা বলে হকের পথে ডাকবে, সঠিক পথে ডাকবে। ওলামায়ে কেরাম মানুষকে জান্নাতের পথ দেখাবে, এইটা নাস্তিক মুরতাদদের সহ্য হয় নাই। তো দেখলো নাস্তিক মুরতাদরা যে মানুষকে তো বুঝিয়ে এই জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না, ওলামা ইকরামকে বিচ্ছিন্ন করা যাবে না, তো এক কাজ করি, ওলামা ইকরাম যারা আছে এদেরকে বিভিন্ন রকমের শারীরিক মানসিক নির্যাতন করে বিভিন্ন রকমের মিথ্যা মামলা দিয়া তাদেরকে জেলে ঢুকিয়ে দেয়, যার ফলে ওলামা ইকরামের থেকে সাধারণ মানুষের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, কোরআন হাদিস এই বাংলাদেশ থেকে উঠে যাবে। কিন্তু সূর্যের ন্যায় দিবালোকের ন্যায় স্পষ্ট, যে সমস্ত নাস্তিক মুরতাদরা এই ধরনের চক্রান্ত যারা করেছে, ইতিহাস বলে তাদের চক্রান্ত কখনো সফল হয় নাই। আজও পর্যন্ত যে সমস্ত নাস্তিক মুরতাদরা ওলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করতে যায়, তাদের চক্রান্ত আজও পর্যন্ত সফল হয় নাই, তাদের চক্রান্ত সফল হয় নাই। ওলামায়ে কেরামকে কখনো জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই।
জনগণ সবসময় ওলামায়ে কেরামের পক্ষে আছে, অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরামের সাথে জনগণ একসাথে মিশে থাকবে। ঠিক না ঠিক? ওলামায়ে কেরামের সাথে থাকবেই জনগণ, কারণ এই জনগণের ইমান আকীদা পাহারা দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামের। আজকে বিভিন্ন রকমের ইমান আকীদা বিধ্বংসী বহুত রকমের পায়তারা চক্রান্ত চলছে। মুসলমানের মধ্যেই এক শ্রেণীর ষড়যন্ত্রকারীরা আছে, যারা মুসলমানের ইমান ধ্বংস করতে পারলেই ওই সমস্ত নাস্তিক মুরতাদরা আপনাদের থেকে ফায়দা লুটতে পারবে। আর ওলামায়ে কেরাম এটা হতে দেয় না বিধায় ওলামায়ে কেরাম তাদের বিষের কাঁটা, তাদের চোখের কাঁটা। এই জন্য আলেমদেরকে কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, তারপরে পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগায়, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, বছরের পর বছর, মাসের মাসের পর মাস, এমনকি যুগের পর যুগ অন্ধকার জেলখানায় রেখেছে। ঠিক না ঠিক? কিন্তু হক তো হক, হক এবং সত্য তার নিজের গতিতে চলবে। পৃথিবীর কোনো বাতিল শক্তি, কোনো পরাশক্তি হককে ডাবায় রাখতে পারে নাই, এখনো পারবে না, পারবে পারতেছে না, ভবিষ্যতেও পারবে না। হক তার নিজের গতিতে চলবে, কারণ হকের পক্ষের শক্তি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হককে কখনো নির্বাপিত করবেন না, হককে কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করবেন না। হক হকের গতিতে চলবে। বাতিল যতই মাথাচাড়া দিয়ে উঠুক, এটা কিছুদিনের জন্য, সাময়িকের জন্য। বাতিল কখনো প্রতিষ্ঠিত হতে পারে নাই, এখনো পারতেছে না, ভবিষ্যতেও পারবে না। বহু চক্রান্ত ষড়যন্ত্র চলছে বাংলাদেশে। মাহফিল বন্ধ করে দিবে, তাফসির বন্ধ করে দিবে, মাহফিলের মধ্যে ওয়ান ওয়ান ফোরটি ফোর জারি করে, মাইক টাইনা নিয়ে যায়, মাহফিল করতে দিবে না, ওই ওই অনুমতি লাগে, সেই অনুমতি লাগে, কত রকমের বাধা বিপত্তি এ পর্যন্ত তারা করেছে। কিন্তু আপনারা বলেন, তাদের এই বাধা বিপত্তি, তাদের এই ষড়যন্ত্র সফল হয়েছে? সফল হয় নাই, বরং মানুষের ইমান আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। ঠিক না বেঠিক? মানুষকে যত বাধা দিবে, মানুষের ইমান তত পরিমাণ বৃদ্ধি পায়। এটাই নিয়ম, এটাই বিধান। কারণ এই পৃথিবীটা আল্লাহর, এই পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি। সুতরাং এই পৃথিবীতে তিনি মানুষ সৃষ্টি করেছেন। মানুষ বাতিলের সাথে যুদ্ধ করে ইমান আর আকীদা নিয়ে সত্যের পথে থাকবে, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের চাহিদা। এর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সৃষ্টি করেছেন। আর এই ইমানি চাহিদা পূরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গাইডলাইন পাঠিয়ে দিলেন আল কোরআনুল করিম। সেই কোরআন অনুযায়ী যে ব্যক্তি চলবে তার জীবন ইহকালেও সফল, পরকালেও সফল।